ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত Diploma six Semester student আছো এবং তোমাদের ডিপার্টমেন্ট যদি হয়ে থাকে diploma mechanical engineering, electrical engineering, electronics and telecommunication engineering, computer science and technology অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং, এই পাঁচটা ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ার অর্থাৎ সিক্স সেমিস্টার তোমাদের যা সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ওপর বেস করে আমরা অনলাইন যে কোচিং সেটা কিন্তু শুরু করছি। দেখো, ইকোনমিক্স, তারপর অডিট এবং আরও যে এন্টারপ্রেনিয়রশিপ, এই সমস্ত যে নতুন সাবজেক্টগুলি তোমাদের পরীক্ষায় অ্যাড হয়েছে সেই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমরা আমাদের এই কোচিংয়ে পড়তে পারবে। আমরা ওয়ান টাইম ফি রেখেছি এই অল সাবজেক্টগুলির জন্য, আমরা ওয়ান টাইম বারোশো টাকা তোমাদের কাছ থেকে যে ফি সেটা হচ্ছে, আর পুরো সেমিস্টারে আর কোনো ফি তোমাদের দিতে হবে না। এরপর একটা বিষয় কিন্তু আমরা বলে রাখছি যে electric subject electric subject minimum এক একটা কলেজে এক একটা ধরনের হয়ে গিয়েছে। তো এই জায়গাতে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, ধরে নাও একটা কলেজে টোটাল আমাদের ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সে তিনটে বা চারটে ইলেকট্রিক সাবজেক্ট রয়েছে, কোনো কলেজে হয়তো একটা সাবজেক্ট নিচ্ছে, অন্য কলেজে অন্য। তো মিনিমাম যদি তোমরা কুড়ি পঁচিশটা স্টুডেন্ট হয়ে যাও এক একটা ডিপার্টমেন্ট থেকে, সামান্য কিছু একটা সাবজেক্টের জন্য সেটা দেখা গেল একশো টাকা বা দুশো টাকা ওয়ান টাইম করে পেমেন্ট করলে সেই সাবজেক্টটাও আমরা পড়িয়ে দেবো। বাট মেকানিক্যালের জন্য এবং ইলেকট্রিক্যালের জন্য কিন্তু আদার্স কোনো এক্সট্রা পেমেন্ট তোমাদেরকে করতে হচ্ছে না। নর্মালি আমরা বারোশো টাকা ওয়ান টাইম ফি রেখেছি। অনেকবার তোমরা রিকোয়েস্ট করেছিলে যে স্যার ফার্স্ট সেম থেকে আপনার কাছে পড়ে আসছি, আর দেখুন এই তো অবস্থা, একদিকে জিলেটের প্রস্তুতি নেবো, অন্যদিকে আমাদের এই সেমিস্টার এবং সাবজেক্টগুলো একদম নতুন, ইন্ডাস্ট্রিয়াল অডিট, তারপর তোমার এই যে এন্টারপ্রেনিয়রশিপ যে সাবজেক্টগুলি রয়েছে সবার একটা কমন সাবজেক্ট হয়ে গেছে। তো আমরা যেটা উদ্দেশ্য নিয়েছি যে না, তোমাদেরকে আমরা টিচার্স জোগাড় করেছি এবং তারপর আমরা সেই এডুকেশনটা তোমাদের কাছে প্রোভাইড করব। How can I help you coaching অ্যাপে তোমরা এই ক্লাসটি করতে পারবে, বাট বর্তমানে ডাইরেক্টলি অ্যাপে কিন্তু তোমরা কোর্স ফাইন্ড করতে পারবে না, কারণ আমরা টোটাল নাম্বার অফ স্টুডেন্টটাকে সরাসরি ভর্তি নিচ্ছি। অ্যাপে যখন সরাসরি পেমেন্ট করতে যাচ্ছ, জিএসটি এবং ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ লেগে যাচ্ছে, তার জন্য ফিটা বেশি লাগছে। তো আমি তোমাদের সকলকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা গুগল ফর্ম পাবে, যে গুগল ফর্মে তোমরা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস থেকে সবকিছু পেয়ে যাচ্ছ, সেখানে পেমেন্ট করে সেই স্ক্রিনশটটা গুগল ফর্মে আপলোড করো, তারপর আমাদের তরফ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে। এবং দেখো আজকে আমি ভিডিওটি তৈরি করছি টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি, এই ন দিন তোমাদেরকে সময় দিলাম। আমাদের ফেব্রুয়ারির এক তারিখ থেকেই তোমাদের যে ক্লাস আছে সেই ক্লাসটা কিন্তু আমরা শুরু করে দেবো, আমরা লেট করতে চাইছি না। এই কয়েকটা দিন তোমাদেরকে টাইম দিয়ে দিলাম, এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু নিজেদের ভর্তির প্রক্রিয়াটি কমপ্লিট করে নাও। আর একটা কাজ তোমাদেরকে করতে হবে, কলেজের প্রত্যেকটা বন্ধুকে জানাতে হবে, কারণ অনেকেই না এত কম টাকাতে এত ভালো পরিষেবা পাচ্ছে এই ইনফরমেশনটা তারা জানেই না। আর আমাদের যে সমস্ত টিচাররা পড়ান ওনারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কলেজের সাথে যুক্ত, সেক্ষেত্রে মডেল কোশ্চেন দেওয়া বা তোমাদেরকে যেভাবে সাজেশন দেওয়া সেটা কিন্তু ওনারা প্রপার টাইম মতো করে থাকে।
কোনো ক্লাস যদি তোমরা মিস করে যাও, প্রত্যেকটা ক্লাস আমরা রেকর্ডিং রাখি। আর একটা জিনিস, ইভিনিং এর দিকে ক্লাস হবে কিন্তু প্রত্যেকটা সন্ধ্যে সাতটা থেকে বা সাড়ে সাতটা থেকে আমাদের যে ক্লাসের টাইমিং সেটা রাখা হয়েছে। তো তোমরা দেরি করো না, electronics, mechanical, electrical, C S T, civil প্রত্যেকটা ডিপার্টমেন্টকে বলছি তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করো এবং যে ভর্তি প্রক্রিয়া সেটা কমপ্লিট করে নাও। ধন্যবাদ। আর যদি কোনো ডাউট থাকে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। সোম থেকে শনি সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে তোমরা কলও করতে পারো। কল করলে আমাদের অফিস টাইমে কল করলে আমরা অবশ্যই তোমাদেরকে গাইড করব। ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসছি। ধন্যবাদ।